শীঘ্রই মুক্তি পেতে চলেছে অর্পিতা মণ্ডলের পরিবেশনায় একে মুভি মার্কার প্রোডাকশনের অনবদ্য ছবি ভূতের প্রেম। বুধবার এই ছবি প্রকাশ নিয়ে কলকাতার চাঁদনিতে ইআইএমপিএ হাউসে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলন থেকে জানানো হয়, এই বছরই সেপ্টেম্বরে পুজোর আগেই প্রকাশ পেতে চলেছে কুমার মনোজিতের ছবি ভূতের প্রেম। ছবিতে অভিনয় করেছেন অর্ঘ্যদীপ, শিল্পশ্রী, তৃষা মণ্ডল, নেহা মুখার্জি, সুমিতা দাস, গৌতম কর্মকার ও অন্যান্য নামজাদা শিল্পীরা। ছবির বিশেষ ভূমিকায় রয়েছেন পাপিয়া অধিকারী, কুমার মনোজিৎ ও সুমিত গাঙ্গুলি। ছবিটির ডিওপি বা চিত্রগ্রাহক শিবপ্রসাদ চক্রবর্তী। সঙ্গীত পরিচালনা করেছেন কুন্দন সাহা। গান রচনা করেছেন দেবপ্রসাদ চক্রবর্তী। গানে কণ্ঠ দিয়েছেন কুমার শানু, দেবজিৎ দত্ত, সুজয় ভৌমিক, মৌসুমী কর্মকার ও অর্পিতা মণ্ডল। প্রোডাকশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভূতের প্রেম একটি অন্য ধরনের ছবি, সকলেরই ভালো লাগবে, তাই সপরিবারের দেখার আহ্বান জানানো হয়েছে।
শোনো, একটা জিনিস হচ্ছে যে আমরা যারা ডিরেক্টর ছবি তৈরি করি, আমরা আমাদের মতো করে ছবি তৈরি করি। যেহেতু আমার নিজস্ব গল্প, তার একটা বাড়তি একটা অ্যাডভান্টেজ আমার থাকে। তো এই যে ভূতের প্রেম, এই গল্পটা, ভূতের ছবি অনেক বাজারে হয়েছে, কিন্তু এই গল্পটা সম্পূর্ণ নতুনত্ব গল্প, যে গল্পের সঙ্গে অন্যান্য ছবির কোনো মিল পাবে না। এবং এই বইটা যতক্ষণ না পুরোটা দেখছে, ততক্ষণে বইয়ের মধ্যে কি আছে, আমি কি মেকিং করলাম, তো এটা তো মুখে বললে তো বোঝা যাবে না, সম্পূর্ণ ডিপেন্ড করছে ছবিটা রিলিজ অবধি। তো আমি আমার ছবি প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষ তার সন্তানকে বলে আমার সন্তান ভালো, তো আমি আমার ছবি ভালো বলবো, কিন্তু ভালো মন্দ খারাপ এগুলো বিচার দর্শকদের মধ্যেই হবে। তো আমি সেই দিনের অপেক্ষায় আছি, সেপ্টেম্বরে আমি রিলিজ করব। 200% না হলেও আমি 100% আমি নিজের প্রতি কনফিডেন্স আছে যে আমার ছবি এক সপ্তাহ হলেও লোকে দেখবে এবং ছবির রিপোর্ট ভালোই আসবে। আমি সেই মতো ছবি তৈরি করেছি। আর বিশেষ করে আরও আমাকে করতে হচ্ছে, যেহেতু আমার ছেলে হিরো অর্ঘ্যদীপ, ওই ছেলের দিকে তাকিয়ে কোনো রকম আমি কোনো কম্প্রোমাইজ করিনি। ছবিতে যা যা প্রয়োজন, যা যা দরকার, আমি সমস্ত মেটেরিয়াল দিয়েছি। এরপরে কতখানি সাকসেস ফেলিওর সেটা তো উপরওয়ালা জানে, তকদিরের ব্যাপার, ফিল্ম ম্যানেজার তকদিরের ব্যাপার। চেষ্টা করেছি এবং পরবর্তী ছবি যেটা আমি কিডন্যাপার রাজ 9 তারিখ থেকে শুটিং শুরু করছি, এটাও আমি চেষ্টা করবো যে ভূতের প্রেম যেভাবে করেছি এটা ওইভাবে যাতে করতে পারি। শোনো, একটা জিনিস হচ্ছে, আমি যখন ভূতের প্রেম ছবিটা তৈরি করলাম ছেলেকে নিয়ে, ওর মধ্যে যদি কিছু আমি না দেখতাম তাহলে আমি পরবর্তী ছবিতে ওকে হিরো করে এতগুলো টাকা নষ্ট করতাম না। আমি দেখেছি যে ওকে যদি দুটো তিনটে ছবি আমি নিজের প্রোডাকশনে তৈরি করতে পারি, আগামী দিনেও বিভিন্ন প্রোডাকশন থেকে ওর অফার আসবে। এবং আমি 100% না হলেও 80% কনফিডেন্স আমার কাছে আছে যে ছবি ও ভালো অ্যাক্টিং করছে, ভালো করবে এবং দর্শকদের মনও জয় করবে। যে কোনো ব্যাপার, আমরা যখন নতুন ছিলাম তখন আমাদেরও তো বাজারে চিনতে অসুবিধা হয়েছে, দেরি হয়েছে, সময় লেগেছে। তবে ওর বাবার একটা সাপোর্ট আছে বলে হয়তো যে জিনিসটা 1 বছর ধরে ওর দরকার বা 2 বছর ধরে দৌড়াতে হতো, সেটা তো 6 মাস হবে, কিন্তু দাঁড়াবে। ডেটটা এখনো ঠিক হয়নি, নেক্সট প্রোগ্রামে বলবো। ওর সাফল্য, প্রত্যেকটা ছেলে মেয়ের সাফল্য তার বাবা মায়ের প্রচণ্ড ভালো লাগে, আশা করে। আমিও করব, আমার মিসেসও করবে, আমার বাড়ির লোকজন করবে, আমার আত্মীয় স্বজন করবে, আমার প্রতিবেশী করবে, পাশাপাশি যারা সংবাদ মাধ্যমে আছে তারাও করবে। তোমরাও তার সাফল্য চাইবে, আশা করবে, এবং আগামী দিনে যদি সাফল্য পাও তবে তোমরা আবার বুক খুলে এসে ইন্টারভিউ দিতে পারবে। তো তোমরাও তোমাদের দিক দিয়ে ভালোবাসা, আশীর্বাদ তোমরা তোমার ওকে রাখো। ছবিটা রিলিজ করার পরে যেন বড় করে একটা প্রোগ্রাম করে তোমরা বলতে পারো যে আমরা এতদিন যে পরিশ্রম করলাম এই ছবির পেছনে, আমরা কিন্তু বিফলে যাইনি ব্যাপারটা। এবং আমি যেতে দেবো না, বাই হুক অ্যান্ড ক্রুক আমি এটাকে দাঁড় করাবোই। এবং তাতে যদি তোমাদের পূর্ণ সহযোগিতা আমার দরকার, আগামী দিনেও তোমরা আসবে। এই আর কি, ছবি করছি, ছেলের জন্য করছি, এবং এটা আমার 6 নম্বর ছবি। এখন এই যে তুমি যেটা হলো পরে, আমি কিন্তু ওকে ব্রেক দিতে চাইলাম না। যখন এই ছবিটা শেষ হয়ে গেল, আমি যখন রিলিজ করবো আরও 6 মাস কেটে যাবে, তখন ও কিন্তু এই মেমোরিতে হয়তো এই ফিল্ম লাইনটা হয়তো চলে যেতে পারে, যে আবার এক অল্প বয়স তো আর একটা জায়গায় ইনভলভ হতে পারে। তো আমি ওই ইনভলভ হওয়ার জায়গাটা রাখিনি, সঙ্গে সঙ্গে আবার পরের ছবিতে ইনভলভ করে দিয়েছি, যাতে ও আগামী দিনে দাঁড়াতে পারে। বাবা মা হিসাবে আমাদের যা কর্তব্য আমরা করছি। পাশাপাশি তোমরা মিডিয়া যারা আছো তোমরা লিখবে, ভালো যেটা পাবে সেটাই লিখবে, আমার হয়ে আলাদা করে কিছু লিখতে হবে না, যেটা দেখবে যেটা ভালো হবে সেটা লিখবে, সেটা দেখাবে। এই আমি।
দেখুন, কিডন্যাপার রাজ বই যেটা আছে এটা খুব ডিফারেন্স টাইপের স্টোরি, ঠিক আছে? কারণ আপনাদের শুনে মনে হচ্ছে কিডন্যাপার রাজ মানে কিডন্যাপ করে বেড়ায়, ঠিক আছে? কিন্তু কিডন্যাপ করে, কিন্তু ও কিন্তু ভালো কাজের জন্য কিডন্যাপটা করে। এই স্টোরিটা ডিফারেন্ট আছে। তো আমি এটাতে কিডন্যাপার রাজ হতে চলেছি, তো আমি আশা করি দর্শকের পছন্দ হবে, সবারই ভালো লাগবে, ঠিক আছে? আর আগে আপনি একটা ভূতের প্রেমটা দেখবেন, কারণ ভূতের প্রেমটা এমন একটা বই যেটা আজ অবধি মানে এসেছে, কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিতে এই গল্পটা আসেনি। কারণ কি করে ভূতকে ভালোবাসতে হয়, একটা মেয়ে যদি ভূতকে ভালোবাসে, সে জানে যে জীবনে ভূতটাকে পাবে না, ভূতও জানে যে আমি কোনোদিন মেয়েটাকে পাবো না। তার একটা টেনিওর থাকে 2 বছরের, তো 2 বছরের মধ্যে সে ছেড়ে চলে যাবে, তাও সে ভালোবাসে। লাস্টের সিনটা খুব বেশি ক্লাইম্যাক্স হয়, খুব মারাত্মক হয়। আমাদের গানগুলো ভালো আছে, সবাই গানটা শুনবেন।
দেবজি স্যারের গান আছে, কুমার শানুর গান আছে, ভালো ভালো গান আছে, সবাই অভিনয় ভালো করেছে। আর এটা আমার প্রথম ছবি, তো আমি চাই যে দর্শক যেন আমাকে ভালোবাসুক আর দেখুক বইটা ভালো করে। ডিফারেন্ট স্টোরি আছে, হালকা রোম্যান্সও আছে, হালকা কমেডি আছে, আর হালকা সাসপেন্সও আছে।
ভালো ছবিটা। প্রথম কথা, হলে এসে ছবি দেখুন। অনেক কষ্ট করে মনোজিৎ দা এই কাজগুলো করে চলেছেন এই, এবং ওনার সাথে আমি প্রায় 30 বছরের ওপর চিনি মনোজিৎ দাকে। তো উনি এখানে বম্বেতে সব জায়গায় কাজ করেন। তো আসলে যিনি প্রডিউসার ডিস্ট্রিবিউটর হন না, তারা যদি ছবিটা নিজেরাই বানিয়ে নেন, সেটা একদিক দিয়ে খুব মানে নিজের হাতের মধ্যে থাকে। এখন যা অবস্থা হয়েছে, নিজের হাতের মধ্যে যদি ছবি না থাকে, ছবি মানে একটা ফান্ড জোগাড় করা হয় তো সেটার বাইরে বেরিয়ে গেলে ছবিটি শেষ করা যায় না। তো মনোজিৎ দা নিজের গ্রিপে রেখেছেন এবং মোটামুটি ছবির গল্পটি বেশ, এবং সেখানে আমিও একটা বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে আছি। পরের কিডন্যাপার রাজেও মানে এদের সাথে এখন আমার পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। মনোজিৎদের স্ত্রীও খুব সুইট। তো অর্ঘ্য খুব চেষ্টা করছে, দেখা যাক অর্ঘ্যকে একদম ফ্রেশ, ওর 19-20 বছর বয়স, মানে ছবিটা যখন হচ্ছিল তখন ওর 19 বছর বয়স ছিল, এখন হয়তো মানে আমি জানি না এখন 19-এর মধ্যে আছে কিনা। তো এইরকম একটি বাচ্চা ছেলে যে হিরো, আমাদের হিরো, আমাদের মানুষ নতুন করে নতুন নতুন হিরো দেখুক, হ্যাঁ, এবং ছবিটা ভালো হোক। আমার অনেক শুভেচ্ছা রইল টোটাল এই প্রোডাকশনের জন্য।
কুমার মনোজিৎ পরিচালিত এবং অর্পিতা মণ্ডল প্রযোজক যিনি, এবং অর্ঘ্যজিৎ অভিনীত ছবিটার একটা ভবিষ্যৎ রয়েছে। ভূত প্রেম, ভূতের প্রেম নামটাই একটা বিরাট বড় ব্যাপার। ভূতের প্রেম মানে মানুষ মরে যাওয়ার পর যখন যেটা ভূত হয়ে যায়, তারপর প্রেম যখন ইমর্টাল হয়ে যায়, সেটাকে নিয়ে সাবজেক্টটা। তার মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে ছবিটা কোন মাপেতে যেতে পারে। আমার আন্তরিক শুভেচ্ছা এর সফলতার জন্য এবং বাম্পার যেন হিট হয় এটা। আর এরপর দেবু আসছে। দেবু আমাদের তো ইন্ডাস্ট্রির একটা টপ পোস্ট পিআরও।
অরূপদা, অরূপদা, এইটাকে গোলাবে না, এটা নিউজ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
তুমি এই ছবি নিয়ে কত দেবুদাকে
হ্যাঁ,
তুমি ছবিটার সংক্ষেপে একটু বলো।
টানলে হবে কি? হ্যাঁ।
তো ছবিটা মোটামুটি আমার পুরো যেটা আমার মনে হচ্ছে একটা আলাদা মাপেতে যাবে এবং আমার আন্তরিক শুভেচ্ছা তার জন্য রইল।
Bureau report, Amar Utsab news.